আশঙ্কাজনক হারে বাড়ছে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা। আবহাওয়া অধিদপ্তর বলছে, বজ্রপাতের আগে পূর্বাভাস দেয়া কঠিন, তবে সতর্কতার মধ্য দিয়ে মৃত্যু এড়ানো সম্ভব। আর গবেষণা প্রতিষ্ঠান বলছে, বজ্রপাত থেকে বাঁচতে বজ্রনিরোধক গাছ লাগানো এবং Thunder অ্যারেস্টার স্থাপন সহ মানুষের সচেতনতা বাড়ানো জরুরি। sazid arafat এর প্রতিবেদনে বিস্তারিত।
মেঘের আঁধার ফুঁড়ে তীব্র আলোর ঝলকানি, এক অপার্থিব সুন্দর অথচ ভয়ঙ্কর। আকাশে বিজলি চমকানোর দৃশ্য এখন আর উপভোগ্য নয়। জলবায়ুজনিত পরিবর্তনের প্রভাবে যা রূপ নিয়েছে আকস্মিক প্রাকৃতিক দুর্যোগে। দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিতে মৃত্যুর অন্যতম কারণ এই বজ্রপাত। দিনে দিনে বাড়ছে আতঙ্ক, চিহ্নিত হয়েছে নতুন দুর্যোগ হিসেবে। বজ্রপাত তিন ধরনের হয়ে থাকে, তবে এর মধ্যে সবচেয়ে আতঙ্কের নাম ক্লাউড টু গ্রাউন্ড, যাতে মৃত্যুর আশঙ্কা বেশি। আবহাওয়া অফিসের গবেষণা বলছে, বজ্রপাতের হার সবচেয়ে বেশি সুনামগঞ্জ, হবিগঞ্জ ও নওগাঁ জেলায়। দেশে বর্ষা মৌসুমে বজ্রপাতের হার গড়ে ৫১%, যার শিকার বেশিরভাগই কৃষক এবং খোলা মাঠে কাজ করা শ্রমজীবী।
প্রতি বছরই হাওরে মনে হয় 15-20 জন 25 জন গরু বাছুর গবাদি পশু সব অনেক মারা যায়।
হাওরের মধ্যে ঠাডা টুডা পড়তে পারে, এখন এই রিস্ক নিয়ে তো আমরা কাজ করুন লাগে।
বাচ্চা কাচ্চা আছে সবার লয়ে তো চলন তো লাগবো, হেড তো বাদ দেওয়ান লাগবো। এখন আমরা এই বয় লয়ে এই কাজ করি।
টাটা ডোরে মানুষ মরে, গরু বাছুর মরে, সব কিছুরই একটা ইয়াও আতঙ্ক।
আবহাওয়া অফিসের তথ্যমতে বেশিরভাগ বজ্রপাতই উত্তর পশ্চিম থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে ধাবিত হয়, যার স্থায়িত্ব হতে পারে ৩০ মিনিট থেকে ২ ঘণ্টা পর্যন্ত। আবহাওয়া অধিদপ্তরের একটি পরিসংখ্যান বলছে, ২০১১ থেকে ২০১৫ সাল পর্যন্ত বজ্রপাতে মৃত্যু হয়েছে ৯৬১ জনের, আর ২০১৬ থেকে ২০২০ পর্যন্ত মৃতের সংখ্যা ১৫১০ জন। আবহাওয়াবিদরা বলছেন, বিজলি চমকানো দেখামাত্র ৩০ সেকেন্ড গণনার মধ্যে পুনরায় যদি দেখা যায়, সেক্ষেত্রে ৩০ মিনিট পর্যন্ত নিরাপদে ঘরে অবস্থান করতে হবে।
তাপপ্রবাহের পর যদি বজ্রঝড় সংঘটিত হয়, অনেক সময় দেখা গেছে এই বজ্রঝড়ের উচ্চতা অনেক উপরে উঠতে পারে। সুতরাং বৃষ্টি, দমকা বাতাস, জোরো হাওয়া, বজ্রপাত এবং শিলাবৃষ্টি অনেক সময় ফেনোমেনাগুলো ত্বরান্বিত হওয়ার সুযোগ সৃষ্টি হয়। এই কারণে দীর্ঘ তাপপ্রবাহের পর যদি বজ্রঝড় হয় তার শক্তিমাত্রা একটু বেশি থাকে।
বজ্রপাতের আগে সঠিক পূর্বাভাস দেয়া জটিল প্রক্রিয়া বলছে তারা। তবে বেশ কিছু সতর্কতা মেনে চললে মৃত্যু এড়ানো যেতে পারে। সেই সঙ্গে জোর দিতে হবে জনসচেতনতা তৈরিতে।
এই যে বিভিন্ন রকম বজ্রপাত যে হয়, যেহেতু ওয়াইড এবং স্ক্যাটার্ড পদ্ধতিতে হয়, সেই কারণে টাইম অ্যান্ড লোকেশন স্পেসিফিক বজ্রপাতের পূর্বাভাস দেওয়া একটু জটিল যে কোন জায়গায় আঘাত হানবে। তবে এটা ঠিক যে বজ্রপাত হতে পারে একটিমাত্র মেঘ থেকে, অথবা অনেকগুলো মেঘ থেকে, অথবা পাশাপাশি অনেকগুলো মেঘ সংযুক্ত হয়ে স্কোয়ার লাইন গঠন করে, সেখান থেকেও বজ্রপাত হতে পারে।
বজ্রপাত নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ডিজাস্টার ফোরামের তথ্য বলছে, চলতি বছর এপ্রিল মাসে মারা গেছেন ২০ জন, আহত হয়েছেন ৩ জন। এছাড়া মে মাসের মাঝামাঝি পর্যন্ত ৫০ জনের প্রাণহানি ঘটেছে বজ্রপাতে। গবেষকরা বলছেন, এই দুর্যোগ থেকে বাঁচতে প্রয়োজন বজ্রনিরোধক গাছ রোপণ, Thunder অ্যারেস্টার স্থাপন সহ প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে সচেতনতা বাড়ানো। পাশাপাশি বজ্রপাতের সময় জলাশয়ের পাশে অবস্থান না করা, রাবারের জুতা ব্যবহার করা, বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দেন তারা। এই দুর্যোগের ক্ষতি নিরসনে স্থানীয় সরকার ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জোরালো ভূমিকা রাখারও পরামর্শ তাদের।
এখানে স্থানীয় সরকার হচ্ছে সবচাইতে উপযুক্ত, কারণ তারা মানুষের সাথে থাকে, তাদেরকে সম্পৃক্ত করতে হবে। এটা আবহাওয়া দপ্তর অথবা আমাদের পরিবেশ দপ্তরের কাজ, কিন্তু মূল কাজটা হচ্ছে স্থানীয় সরকারকে সম্পৃক্ত, তারা যেন জিনিসটা ওন করে।
ঋতু পরিবর্তনের কারণে বাড়ছে তাপপ্রবাহ। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে জলীয় বাষ্পের আধিক্য বজ্রপাত বৃদ্ধির অন্যতম কারণ। তাই বজ্রপাতে মৃত্যু ঠেকাতে বৃক্ষরোপণ বাড়ানো সহ প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়ার তাগিদ গবেষকদের। sazid arafat, এখন ঢাকা।